হোটেলের স্টাইলে মিষ্টি কুমড়া ভাজি, যে কোনো ভাজির স্বাদকে হার মানিয়ে আজকের এই মিষ্টি কুমড়া ভাজিটা করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো হোটেলের স্টাইলে মিষ্টি কুমড়া ভাজি। আর আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কী রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো মিষ্টি কুমড়াটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে পানিটা ঝরিয়ে নিতে হবে, যেন কোনো রকমের পানি না থাকে। এখন এই মিষ্টি কুমড়াটা আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর এরকম সাইজের করে কেটে নিতে হবে মিষ্টি কুমড়াগুলো। যদি চেকন করেন তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছু রসুন। আর এই রসুনটা আমি শিলপাটা একটু থেতো করে নিয়ে নিছি। এই রসুনটা দিলে মিষ্টি কুমড়া ভাজির ফ্লেভারটা বেশি ভালো আসে। এখানে কিন্তু খুব একটা বেশি রসুন দিয়ে নেই, অল্পই কিন্তু রসুন দিয়ে নিছি। এখন রসুনটা একটু ভাজি ভাজি হয়ে আসলে দেখেন এরকম লালচে কালার হয়ে আসবে, তখন দিয়ে দিতে হবে কিছু পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি আজকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চেকন চেকন করেও কেটে নিতে পারেন। পেঁয়াজ আর রসুনটা একটু ভালো মতো ভাজি করে নিচ্ছি। আর রসুনটা প্রথমে দিয়ে একটু সময় ভাজি করে নিতে হবে, তারপর পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটা যেহেতু একদম লালচে করব না, সেই জন্য পেঁয়াজটা পরে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। অবশ্যই কিন্তু কালো জিরাটা ইউজ করবেন মিষ্টি কুমড়া ভাজিতে, তাহলে দেখবেন যে ভাজিটা বেশি ভাল লাগবে। এখন এখানে অ্যাড করে দিব লাল সবুজ দুই রকমের কাঁচামরিচ। আর কাঁচামরিচটাও আমি এখন একটু ভাজি ভাজি করে নেব। তো ফাইনালি আমার কাঁচামরিচটাও ভাজি করা হয়ে গেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে আমি ভাজি করে নিলাম। এখন এখানে আগে থেকে ধুয়ে রাখা সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এই মিষ্টি কুমড়াটা কিন্তু প্রচুর পরিমাণের মিষ্টি। আর অনেক মিষ্টি কুমড়া আছে মিষ্টি লাগে না, সেই মিষ্টি কুমড়া ভাজির সময় একটু চিনি অ্যাড করে দিতে পারেন। তবে চিনিটা কখন দেওয়া লাগবে সেটা আমি পরে বলে দিব। 2 চামচ চিনি অ্যাড করে দিলে এই মিষ্টি কুমড়াতে আরও বেশি ভালো লাগবে। তো এখন দেখেন এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ি। লবণ আর হলুদের গুঁড়িটা দিয়ে আমি কতক্ষণ নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। এখন আমি একটা ঢাকনাতে ঢেকে দিব।
ঢাকনাটা ঢেকে আমি 2 থেকে 3 বার ঢাকনাটা ঢেকে দেবো, বেশি সময় ঢাকবো না, একটু পরপর নেড়ে দিতে হবে। আর বেশি সময় নিয়ে ঢাকনাটা ঢেকে দেওয়া লাগবে না, মানে 2 থেকে 3 বার ঢাকনাটা ঢেকে রাখলেই হবে, একটু পরপর নেড়ে দিলেই হবে। তারপর ঢাকনা খুলে তারপর ভাজি করবেন। যেহেতু এখানে কোনো রকমের পানি অ্যাড করি নাই, তাহলে কিন্তু মিষ্টি কুমড়াটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্যই একটু ঢাকনাটা ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর দেখেন কোনো রকমের পানি নাই, কিন্তু এগুলো তেল উঠছে, আর কোনো রকমের পানি দেওয়া যাবে না। আবার এখন ঢাকনাটা ঢেকে আবার কিছুক্ষণ রেখে দিব, রেখে আবার নেড়ে চেড়ে নিব। এই তো আবার কিন্তু নেড়ে নিচ্ছি। এইভাবে আমি 3বার ঢাকনাটা ঢেকে তারপর আমি ভাজি করে নিলাম। আর 3বার ঢাকনাটা ঢেকে ভাজি করে নেওয়ার পর এখন মাঝখানে একটু খালি করে দিব, যেহেতু এক্সট্রা পানি উঠেছে মিষ্টি কুমড়া থেকে ঢাকনাটা ঢেকে দেওয়ার কারণে। বেশি একটা পানি ওঠে না, হালকা অল্প পরিমাণ পানি উঠেছে। সে পানিটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্য মাঝখানে একটু ফাঁকা করে দিলাম, যেন পানিটা এখানে এসে শুকিয়ে যায়। তো দেখেন পানিটাও শুকিয়ে গেছে আর আমি মিষ্টি কুমড়াটাও ভাজি করে নিছি। আমার মিষ্টি কুমড়াটা কিন্তু ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম গলেও যায় নাই, আবার ইয়েও হয় নাই, সুন্দরভাবে হয়ে গেছে। তো আমারটা কালার এরকম আসছে। লবণটা চেক করে নামিয়ে নিছি। আর নামানোর 1-2 মিনিট আগে আপনারা চিনি দিয়ে তারপর নাড়াচাড়া করে নামিয়ে নেবেন, তাহলে মিষ্টি কুমড়াটা বেশি ভালো লাগবে। যদি মিষ্টি কুমড়াটা মিষ্টি না থাকে তাহলে মিষ্টি কুমড়াতে চিনি দিয়ে নেবেন। নামানোর 2-3 মিনিট আগে দিলেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের মিষ্টি কুমড়া ভাজিটা কীরকম লাগছে আপনাদের কাছে। আর সামনে কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।